এটা হলো হেলেঞ্চা শাক। এই এই হেলেঞ্চা শাকটা এখানে এসেছে ইসের সাথে, কলমি শাকের সাথে ছিল। পরে কলমি শাক খাওয়ার পরে ডাঁটাগুলো আমি একটু লাগিয়েছিলাম। তো কলমি শাকটা পানিতেই খুব সুন্দর হয়। কিছু আমি পানিতে লাগিয়েছি আর কিছু মাটিতে। তো আমার এটা দেখতে ভালো লাগে, এটা খাওয়া যাবে না, জাস্ট একটু সবুজ, একটু সবুজ সবুজ লাগবে, একটু সবুজ সবুজ নতুন পাতাগুলো যখন গজায়, ডালপালা ছাড়ে, তখন অনেক ভালো লাগে। কলমি শাক এসে খালি চোখে এটা অনেক বেশি সুন্দর লাগে। এই যে পানি, পানিতে এখানে এই পানিতে এই যে কলমি শাকটা হয়েছে, তো অনেক সুন্দর লাগে কিন্তু পানির এই কলমি শাকটা দেখতে অনেক সুন্দর লাগে একদম পানিতে। তো এইটা আরেকটা, একটু পানি কমে গেছে এটা। আর এই যে হেলেঞ্চা শাক দুইটা যে লাল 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 যেটা ডাঁটা দেখা যায়, এটা হলো হেলেঞ্চা শাক। এটা এমনি গ্রামে কিন্তু যে আমরা বাত্তর বলি না, বাত্তর বা আইল, ক্ষেতের যে আইল, বিলের ধারে ধান ক্ষেতের আইলে এই হেলেঞ্চা শাকটা হয় বেশি। এটা হলো মিষ্টি আলুর শাক। মিষ্টি আলু লাগিয়েছিলাম, এমনি শখ করে লাগিয়েছিলাম। পুঁই শাক, পুঁই শাক খাবার পর ডাঁটা ছিল, সেই ডাঁটাটা লাগিয়েছিলাম। খুব সুন্দর পাতা আসছে, ভালো লাগছে দেখে। তো পেজ তো খুলে বসে আছি, পেজের জন্য কোনো ভিডিও নাই, তো ভিডিও বানানোর মতো আসলে সময়ই হয় না। এটা হলো অ্যালোভেরা। তো খুব বেশি বড় হচ্ছে না, অনেকগুলো চারা আসে কিন্তু বড় হয় না। তো ভিডিওতে মনে হচ্ছে কি মাটিটা শুকনা আর গাছটা অনেক ধুলা ধুলা লাগছে না, কিন্তু খালি চোখে এটা কিন্তু এত ধুলাটা বোঝা যাচ্ছিল না, খুব সুন্দর লাগছিল। আর মাটিটাও অতটা ইয়া না, কি বলে শুকনা না, ভেজা মাটি, কিন্তু খালি চোখে এটা লাগছে। এগুলো পাতা, এখানে পানি লাগবে, এখানেও পানি লাগবে, পানি দিতে হবে। তো আজকে পানি দিয়ে দিব। আর এটা হলো অপরাজিতা, অল্প একটু মাটিতে লাগিয়েছি। আর এটা আসলে লতা জাতীয় গাছ, এরা কোথাও পেঁচাতে না পারলে না হয় না, এটা আমি দেখলাম। তো এখন যখন এটা এখানে এরা কোথাও ভর করতে পারছে, তখন দেখলাম অনেক নতুন পাতা আসছে, মানে নতুন ডাল আসছে। আগে অনেক দিন হলো লাগিয়েছি, কিন্তু আমার মানে এটা খেয়াল ছিল না যে এটাকে কোথাও এটাকে ই হতে দিতে হবে, কারোর উপর নির্ভর, একা একা বেড়ে উঠতে দিয়েছি, তাই মানে এটা হয় না। কিন্তু পাতাগুলো, কিছু পাতা আছে, কিছু ডাল আছে, কেন জানি মরে যাচ্ছে, আমি জানি না। কিন্তু খালি চোখে এটা কিন্তু অনেক সুন্দর গ্রিন, কিন্তু ভিডিওতে কেন যেন গ্রিনটা আসছে না। এগুলো খালি চোখে অনেক সুন্দর লাগছে মানি প্লান্টটা।